আপনি কি জানেন যে কিছু সময় খুশির জন্য আপনি নিজের কত বড় ক্ষতি করছেন? ইয়ংয়ে পা রাখার পর আপনার সবথেকে বড় দায়িত্ব হলো আপনার বাবা মাকে দেখাশোনা করা। কিন্তু আপনি কি করেন? আপনি শুধুমাত্র কিছু সময় খুশি করার জন্য নিজের সবথেকে মূল্যবান সম্পদকে নোংরা নর্দমায় ফেলে নষ্ট করে দেন। কিন্তু একটা কথা সব সময় আপনার মাথায় রাখা উচিত যে জুয়া খেলায় হেরে যাওয়ার পয়সা হয়তো আপনি পুনরায় অর্জন করতে পারেন, কিন্তু সময় যদি একবার চলে যায় তাহলে যাই করে ফেলুন না কেন, কিন্তু সেই সময় আর কখনোই ফিরে আসবে না। প্রত্যেক মানুষ হস্তমৈথুন করার পর নিজেই নিজেকে অনেক বড় প্রমিস করে যে আজ থেকে আর কখনোই করব না, কিন্তু পরের দিন সকালবেলায় ঘুম থেকে ওঠে বাথরুমে গিয়ে পুনরায় সে একই কাজ করে ফেলে। কিন্তু আপনি কি জানেন যে আপনি নিজেকে হস্তমৈথুন করার থেকে কেন আটকাতে পারেন না? আপনি হয়তো নোংরা ভিডিও দেখে বহুবার হস্তমৈথুন করেছেন, কিন্তু আপনি কি এটা জানেন যে এই সমস্ত কিছু আপনার টিএনজে শুরু হয়েছিল? বাচ্চাদের ছেলেবেলাকে শৈশব বলা হয়। এই বয়সে বাচ্চারা দুটো জিনিস পছন্দ করে, এক টয় এবং দুই চকলেট। কিন্তু এরপর যখন টিএনজে আসে তখন সব কিছু আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু করে। এই সময় শরীরে নানান ধরনের চেঞ্জ লক্ষ্য করা যায়, যার কারণে বডিতে এনার্জি লেভেল অনেক বেশি হাই হয়ে যায়। আর অন্যদিকে মানুষ ফিজিক্যাল অ্যাট্রাকশনের দিকে অ্যাক্টিভ হতে শুরু করে। আর এই টিএনজি বয়সে শরীরে অনেক ধরনের চেঞ্জ হওয়ার কারণে সকলেই অপোজিট জেন্ডারের প্রতি একটা আলাদা অনুভূতি ফিল করে। আগেকার দিনে বাচ্চারা হয়তো টিএনজে চুপি চুপি নোংরা ভিডিও দেখত অথবা অ্যাটাল জোকসের মাধ্যমে সেক্সুয়াল নলেজ একজন আরেকজনকে ট্রান্সফার করতো। আবার অনেক সময় এটাও হতো যে দুটো মানুষ ফিজিক্যাল অ্যাট্রাকশনের কারণে কাছাকাছি চলে আসতো, আর বিয়ের আগেই অল্প বয়সে মেয়েরা মা হয়ে যেত। যদি আপনি গুগলে এটা সার্চ করেন যে হস্তমৈথুনের অভ্যাস কিভাবে ত্যাগ করবেন অথবা হস্তমৈথুন সঠিক নাকি ভুল, তাহলে আপনি এখানে অনেক ধরনের আর্টিকেল পেয়ে যাবেন, যেখানে একটা কথা সব সময় কমন থাকবে, যেটা হলো হস্তমৈথুন একেবারে ন্যাচারাল। কিন্তু হ্যাঁ, এটা একদমই ঠিক যে টিএনজে মানুষের শরীরে অনেক ধরনের চেঞ্জের মধ্যে দিয়ে এগিয়ে যায়, আর তখন আমাদের শরীরের ভেতর এরকম অদ্ভুত এনার্জি তৈরি হয়। এই এনার্জিকে নষ্ট করার একমাত্র উপায় হস্তমৈথুন তো একদমই নয়। যদি আপনি আপনার টিএনজে প্রাপ্ত এই সেক্সুয়াল এনার্জিকে হস্তমৈথুনের মাধ্যমে নষ্ট করার বদলে নতুন আরও ভালো কিছু করার জন্য ব্যবহার করেন, তাহলে আপনি সেই সমস্ত কিছু করতে পারেন যেগুলি অন্য মানুষের কাছে করাটা একেবারে ইম্পসিবল। তাহলে আপনি কি জানতে চান যে এনার্জির মাধ্যমে আপনি কি কি করতে পারেন? তাহলে আপনি ভিডিওটা একদম শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে দেখুন। এতে পা রাখার সঙ্গে সঙ্গে মানুষ অপোজিট জেন্ডারের প্রতি আপনা আপনি একটা আসক্ত হয়ে পড়ে, যার ফলে বহু মানুষ ভুল পথে চালিত হয়। কিন্তু কিছু কিছু মানুষ আছে, এমনও আছে যারা তাদের এই এনার্জিকে সঠিক কাজে ব্যবহার করতে পারে। এর সবথেকে জ্বলন্ত এক্সাম্পল হলো সাউথের ফেমাস অ্যান্ড ট্যালেন্ট অ্যাক্টর মাধবনের ছেলে বেদান্তর বয়স এখন মাত্র 16-17 বছর। তার বাড়িতে সেই একই ধরনের চেঞ্জ ঘটেছে যেটা টিএনজে আপনার শরীরেও ঘটেছিল। কিন্তু বেদান্ত তার এনার্জিকে সঠিক পথে চালিত করেছিল। যে বয়সে বাচ্চা এবং তার বাবা মা এটা ভেবে দুশ্চিন্তা করে যে এখন কি করা উচিত, তার বাচ্চা কোন কোর্স করবে, কোন কলেজে অ্যাডমিশন নেবে, সেই বয়সেই বেদান্ত দেশের জন্য প্রচুর সংখ্যক মেডেল জয় করে ফেলেছিল।
আর সব থেকে বড় কথা হলো, তার বাবা মা এত বড় ডাক্তার হওয়া সত্ত্বেও বেদান্ত কিন্তু তার নিজের নাম নিজের ক্ষমতার ওপর বেশ নিজেই তৈরি করেছিল। টিএনজের শুরুতে তার শরীরে বিভিন্ন ধরনের চেঞ্জ এসেছিল, কিন্তু তারা এই এনার্জিকে সঠিক পথে ব্যবহার করেছিল, যার কারণে আজ শুধুমাত্র তার পরিবারই নয় বরং পুরো দেশই বেদান্তের জন্য প্রাউড ফিল করে। কিন্তু আসল প্রবলেম তখনই শুরু হয় যখন আপনি হস্তমৈথুনকে নর্মাল ব্যাপার বলে মনে করতে শুরু করেন আর নিজের জীবনে এটাকে অ্যাপ্লাই করতে শুরু করেন। তখন ধীরে ধীরে আপনি হস্তমৈথুনের প্রতি অ্যাট্রাকটিভ হয়ে ওঠেন। তারপরই শুরু হয় একটা আনস্টেবল সাইকেল। আর তখন টিএনজেডরা এটা ভেবে হস্তমৈথুন করতে শুরু করে যে বিশেষজ্ঞরা তো বলেছেই যে প্রত্যেক দিন হস্তমৈথুন করে ফেললে কোনো রকম ক্ষতি হবে না। আর আপনি কি করেন যে সপ্তাহে একবার করব, তারপর প্রথমে সপ্তাহে একবার, সপ্তাহে দুইবার, তিন চারবার, তারপর ধীরে ধীরে প্রত্যেক দিন, এমনকি দিনে কয়েকবার করে আপনি এই নোংরা হ্যাবিট তৈরি করতে শুরু করেন। আর এইভাবেই নোংরা ভিডিও দেখা আর হস্তমৈথুন করাটা আপনার জীবনে নেশার মতো অভ্যাসে পরিণত হয়, যেটাকে আপনি চাইলেও আর কখনো আটকাতে পারবেন না। আর এইভাবে আপনার ব্রেনও একসময় হস্তমৈথুনের বশীভূত হয়ে ওঠে। আর তখন আপনি পর্ন দেখেন বা না দেখেন সেটা আপনার কাছে কোনো ম্যাটার করে না। মানে ফোন বা কোনো এক্সেক্স সাইট বিষয়বস্তু না দেখেই আপনি তখন নিজেকে হস্তমৈথুন করার থেকে আটকাতে পারেন না। আর যে সমস্ত মানুষ এই লাস্ট পর্যন্ত চলে যায় সে নিজেই তার নিজের লাইফ বা কেরিয়ারকে একেবারেই নষ্ট করে ফেলে। তাই সবশেষে আপনাকে এটাই বলবো যে আপনিও কিছু সময় খুশির জন্য আপনার এই সুন্দর মুহূর্ত নষ্ট করবেন না।